বিএনপির শীর্ষ নেতারা এমন ভাব এখন বর্তমানে ৫ই আগস্টের পর, যাদেরকে গত ১৫ বছর ধরে কেউ কখনো দেখেনি, অন্তত লাস্ট ৫ বছর ধরে তো দেখেনি অনেকে, যারা কর্মীদের সাথে কোনো সম্পর্ক নাই, নেতাদের সাথে কোনো সম্পর্ক নাই, এলাকার মানুষের সাথে কোনো সম্পর্ক নাই, তারা এখন সামনে চলে এসেছে, তারা এখন নেতৃত্বে চলে এসেছে। বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন থানাতে যেসব কমিটি দেওয়া হচ্ছে, এরা সবই সব না হোক অন্তত বিশাল একটি অংশ যারা ঘাপটি মারা ছিল, যারা awami league এর আমলে ওইসব সুবিধা ভোগ করেছে, ওইসব সরকার মানে আগের সরকারের বিভিন্ন স্তরের সুবিধা ভোগ করে ওইসব নেতাদের সাথে, awami league এর নেতাদের সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক রেখে নিজেকে ঠিকভাবে চালিয়েছে, ঘর সংসার চালিয়েছে। বরং কিছু কিছু নেতা তো বহু টাকা উপার্জন করেছে, এরকম বহু খবর আছে, হাজার হাজার খবর আছে। তারা এখন নেতৃত্ব দিচ্ছে। বুকে চাপা কষ্ট নিয়ে যারা দীর্ঘদিন সামনে ছিল যে একদিন না একদিন বিএনপি ক্ষমতার আশপাশে যাবে, সেই সময়টা সুসময়ের জন্য অপেক্ষা করে করে যারা রাজনীতি করেছে তাদেরকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। এখন একটু যখন সুসময় এসছে, তখন এই ঘাপটি মারা লোকজন, ঘাপটি মারাদের সংখ্যা এত বেড়ে গেছে, যারা বিগত সময়ে জীবনকে বাজি রেখে রাজনীতি করেছে তাদের সংখ্যা এখন নগণ্য হয়ে গেছে, একদম নগণ্য হয়ে গেছে। আপনি জনাব তারেক রহমান, আপনার নেতৃত্ব নিয়ে কোনো ধরনের সন্দেহ নেই। আমি আপনার রাজনীতি করি না, আমি কোনো দলের রাজনীতি করি না। আপনার কোনো ইয়ে নেই, আপনার কোনো ধরনের দুর্বলতা নেই, কিন্তু আপনার বিভিন্ন স্তরের নেতাদেরকে যদি আপনি সঠিক রাজনীতি না করান এবং যারা ত্যাগী, যারা বিগত সময়ে আপনার দলের জন্য ভূমিকা রেখেছে তাদেরকে যদি সঠিক মূল্যায়ন না করেন, সামনের নির্বাচনে আল্লাহ না করুক ডাকসুর কিন্তু প্রতিফলন কোনো না কোনোভাবে আপনার কোনো না কোনো একটা বিশাল অংশে আপনাকে দেখতে হবেই। ডাকসু কিন্তু গতকালকে বলেছি, ডাকসু কিন্তু সাধারণ নির্বাচনের মানে সামনে জাতীয় নির্বাচনের প্রতিফলন আমরা দেখতে পাবো। আপনার নেতাকর্মীরা, আমি টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ওই চান্দাবাজি, টেন্ডারবাজি এগুলো নিয়ে আমি অভিযোগ করতে চাই না, কিন্তু এইসব অভিযোগ কি একদম ফেলে দেওয়ার মতো? একদম ফেলে দেওয়ার মতো? আপনি মনে রাখবেন, মানে আমাদের প্রত্যেকটি বিষয়কে জনগণ অবজার্ভ করে। হাসিনার আমলে হয়তো ভোটের মাধ্যমে কেউ প্রকাশ করতে পারেনি, কিন্তু সামনের যে ভোটের নির্বাচন আসতেছে মানুষ কিন্তু কিছু বলবে না। এখনকার মানুষ কিন্তু দেখে দেখে শুধু লিখে রাখে কে কি করলো, আর এর ফলাফল দেখবেন আপনি ভোটের মাধ্যমে। ভোট যখন দিবে তখন মানুষ মনে করবে যে না, গত কয়েক বছর কে কি করলো, কে আমাকে কষ্ট দিয়েছে, কে কাকে মূল্যায়ন করেছে, কে কাকে সম্মান করেছে, সেসব বিষয়ে কি মাথায় রেখে ভোট দিবে। আমি কত টাকা ইনকাম করেছি, কত টাকা করিনি, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে যে আমার সমাজ সংসারের জন্য কে আসলে দায়িত্বশীল এবং কে যোগ্য। তখন ভোটটা দিবে মানুষের মেমোরিতে, তখন মানে তার বিবেকে প্রশ্ন জাগবে, তাকে আমি ভোট দিব। সেখানে গিয়ে কিন্তু বড় ধরনের আপনাকে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে জনাব তারেক রহমান।
যারা যারা আপনার পক্ষে কাজ করেছিল, যারা যারা আপনার দলের জন্য, আপনার দলের ভিতরে যারা যারা কষ্ট করেছে, তাদেরকে মূল্যায়ন এখনো পর্যন্ত সেরকমভাবে করেননি আপনারা। আপনারা একটা সিন্ডিকেট হয়ে গেছেন, একটা সিন্ডিকেট। আপনারা 5 তারিখের পর প্রত্যেকটা অঞ্চলে একটা সিন্ডিকেট হয়ে গেছে যে যারা যারা ঘাপটি মারা ছিল তারা একসাথে হয়ে যারা ত্যাগী তাদেরকে কোণঠাসা করে ফেলা হয়েছে। এটা অন্ততপক্ষে জামাত ইসলামে করে না, এটা অন্ততপক্ষে শিবির করে না। এই বাস্তবতা আপনাকে মানতে হবে। আমি শিবির আর জামাত ইসলামের সাথে আপনার তুলনা নাই করলাম, আমি আপনার দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সাথে আপনার দলের অন্য স্তরের নেতাকর্মীদের তুলনা করছি। আপনি যদি চান চ্যালেঞ্জ করে বলতে পারবো, বুকে হাত দিয়ে আমার এই ভিডিওটা যারা দেখছেন, বুকে হাত দিয়ে, বিএনপির যারা করছেন, বুকে হাত দিয়ে বলুন যে আপনারা আপনাদের বর্তমান দলের যেভাবে দলটা চলছে একদম তৃণমূল থেকে আপার লেভেল পর্যন্ত, আপনারা কি খুব হ্যাপি? আমি তো বলি না আপনার দলের বা আমার এই আজকের কথাবার্তাতে বলি কোনোভাবেই কিন্তু আমি মিন করছি না যে আপনার দলের থেকে আপনার ওই কোনো একটা নেতাকে সরিয়ে জামাত ইসলামের কাউকে বসিয়ে দেন না। আমি বলছি আপনার দলেরই যোগ্য ত্যাগী যারা বিগত সময়ে কষ্ট করেছে তাদেরকে নিয়ে বসান। তারা বুঝবে দলের মায়া কি, তারা বুঝবে খালেদা জিয়ার জন্য কতটুকু মায়া, তারা বুঝবে তারেক রহমানের জন্য কতটুকু মায়া, তারা বুঝবে বিএনপির জন্য কতটুকু মায়া। কিন্তু এই মায়া ঘাপটি মারা যারা ছিল, যারা ঘাপটি মেরেছিল, যারা লোভের জন্য, যারা অর্থের জন্য সবসময় বিএনপিকে ব্যবহার করেছে, তারা কখনোই মায়া বুঝবে না। তার নিজের পকেটের আর নিজের সামনে কিভাবে নির্বাচনে পার হওয়া যায় এটার জন্য সবচেয়ে খারাপ লোকটাকে পর্যন্ত পাশে রেখে কিভাবে মেরে কেটে কিভাবে সামনের নির্বাচনে পার হওয়া যায় সেটা চিন্তা করবে। তারা বিএনপি চিন্তা করে না। তারা বিএনপির সাংগঠনিকভাবে লাভবান কিভাবে হবে, তার সাথে বিএনপির যে একটা বড় সম্পর্ক রয়েছে, তার আচরণের সাথে সম্পর্ক রয়েছে, এটি কখনো ভাবে না। তাদের চিন্তা হলো যে কোনোভাবেই হোক সামনে নির্বাচনে পাশ করতে হবে, এককভাবে বিএনপি জাহান্নামে যাক, এটা হলো তাদের চিন্তাভাবনা। তাদেরকে ফাইন্ড আউট করে যদি এখনই ব্যবস্থা না হয়, ভূমিধস পরাজয় সামনে কিন্তু অপেক্ষা করছে। আমাকে গালি দিতে পারেন, কিছু কসম করে বলছি, আমার এই ভিডিওটি আপনাদের একদিন না একদিন আপনাদেরকে অনুভব বা আপনাদেরকে সামনে এনে দিবে আপনাদের বাস্তবতাকে এবং আপনাদের ওই সময়ের ভূমিকাকে। সুতরাং আপনারা, আমি বলি না যে আমার এই ভিডিও শেয়ার করেন, মন থেকে প্রাণ থেকে বলছি, আপনাদের জন্য এখনো সময় আছে। যারা বিগত আমলে নেতাকর্মীদের মূল্যায়ন করেনি, নেতাকর্মীদের দিকে তাকায়নি, তাদের থেকে সরে যান, আবেগে চলবেন না, বাস্তবতাকে সামনে আনুন। জামাত ইসলাম আপনাদের শত্রু হতে পারে, কিন্তু তাদেরকে শত্রুর মতো আচরণ না করে তাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবুন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ভাবুন এবং তাদের সাথে রাজনৈতিকভাবে মোকাবেলা করুন। সামনের সময়টাতে আপনারা ভালো কাজ করুন, তারাও ভালো কাজ করুন, কিন্তু আপনারা খারাপ কাজ করবেন আর তারা ভালো কাজ করলে মানুষ হয়তো আপনাদের ভয়ে থাকবে, কিন্তু ভোটটা আপনাদেরকে দিবে না। ভয় আর ভোট দেয় এক জিনিস না, ভয় আর সম্মান এক জিনিস না, বুঝতে হবে।
যারা চোর, গুন্ডা, লাফাঙ্গা, অশিক্ষিত, ওই অর্থে অশিক্ষিত যারা শিক্ষাকে অবমূল্যায়ন করে, ওইসব অশিক্ষিত এবং যারা সমাজের মধ্যে কখনোই সামাজিক কর্মকাণ্ডকে দেখা যাচ্ছে তুচ্ছ করে অসামাজিক কর্মকাণ্ডকেই মানুষের উপরে সামাজিক কর্মকাণ্ড চাপিয়ে দিয়ে একটা বড় শ্রেণী আছে সমাজের প্রভাব রাখতে চায়, তাদেরকে অবশ্যই ইগনোর করতে হবে, তাদেরকে ত্যাগ, তাদেরকে আপনাদের পক্ষ থেকে বা তাদের পক্ষ ত্যাগ করতে হবে আপনাদেরকে। তবেই হয়তো আপনাদের একটা ভালো সময় আসবে। আমার দুঃখ লাগছে, কষ্ট লাগছে যে এত নিপীড়িত হয়েছেন, এত কষ্ট সবচেয়ে বাংলাদেশের রাজনীতিতে গত 15 বছর এই বিএনপির নেতাকর্মীরা, আমার কাছে তো খবর আছে, বুকে কত চাপা কষ্ট নিয়ে রাজনীতি করেছে। সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত এই দলটির ডাকসুতে এরকম পরাজয় হবে কখনোই ভাবিনি। যাই হোক, ভালো থাকবেন, আমার কথা চলতে থাকবে। সালাম।